সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব একটি অত্যন্ত জনপ্রিয় ও লাভজনক মাছ চাষ সম্পর্কে। মাছটির নাম হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস বর্তমানে বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি বিক্রি হওয়া মাছের মধ্যে অন্যতম। এর দ্রুত বর্ধনশীল ক্ষমতা, কম সময়ে বাজারজাত করার সুবিধা এবং সবসময় বাজারে দাম স্থির থাকে। এইসব কারণে পাঙ্গাস মাছ এখন গ্রাম থেকে শহর পর্যন্ত সমানভাবে জনপ্রিয়। চলুন এবার পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি। অরিজিনাল থাই পাঙ্গাস মাছ মূলত পুকুর, খাল বা ঘেরে চাষ করা যায়। এর জন্য প্রথমে পুকুর সঠিকভাবে প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুতি কিভাবে করবেন? পুকুরটি শুকিয়ে চুন দেওয়া, প্রয়োজনীয় জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করা জরুরি। পানি পরিষ্কার রাখা, এসব কাজের পরেই মানসম্মত ও সুস্থ সবল মাছের পোনা পুকুরে ছাড়া হয়। থাই পাঙ্গাস একটি সর্বভুক মাছ, তবে দ্রুত বৃদ্ধি পেতে এটি প্রোটিন সমৃদ্ধ খাদ্য পছন্দ করে। তাই নিয়মিত ভুসি, ফিশ মিল, সরিষা দানার খোল এবং তাড়াতাড়ি বৃদ্ধি পাওয়ার জন্য আপনি বাজার থেকে ফিড খাবারও এনে এই মাছগুলোকে খাওয়াতে পারেন। আপনি যদি ফিড খাবার খাওয়ান তাহলে অতি দ্রুতই মাছ বর্ধনশীল হবে। অরিজিনাল থাই পাঙ্গাস মাছ অত্যন্ত দ্রুত বেড়ে ওঠে, মাত্র 6 থেকে 8 মাসে বাজারজাত করা যায়। এ সময় মাছের ওজন আসে 2 থেকে 2.5 কেজি, যা আপনি নিঃসন্দেহে বাজারে নিয়ে বিক্রি করতে পারেন। থাই পাঙ্গাস মাছের বাজার সবসময় সক্রিয় থাকে। ছোট বড় সকল ধরনের বাজারে প্রতিদিনই এই মাছে বিক্রি হয়। এর দাম অন্যান্য মাছের তুলনায় সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় বিক্রি নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয় না। ফলে চাষিরা খুব অল্প সময়েই বিনিয়োগের টাকা সহ বাড়িতে লাভ তুলতে পারেন। পরিকল্পনাতভাবে চাষ করলে থাই পাঙ্গাস মাছ একজন উদ্যোক্তা সহজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে। তো মাছ চাষি ভাইরা, আমরা সরাসরি হ্যাচারি থেকে অরিজিনাল সুস্থ ও রোগমুক্ত থাই পাঙ্গাস মাছের পোনা সরবরাহ করে থাকি। আমাদের কাছে সব ধরনের সাইজের পোনাই পাওয়া যায়। আমাদের বিশ্বস্ত হলো মানসম্মত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, সঠিক সময়ে হোম ডেলিভারি ও নতুন চাষিদের জন্য বিনামূল্যে চাষ পরামর্শ। আমাদের পোনা দিয়ে চাষ করলে মাছ দ্রুত বেড়ে ওঠে এবং উৎপাদন হয় বেশি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনা সহ বিভিন্ন প্রকারের মাছের পোনাই সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ হলে একটি সহজ লাভজনক ব্যবসা। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা আজই থেকে শুরু করুন থাই পাঙ্গাস মাছের চাষ। থাই পাঙ্গাস মাছ একদিকে মানুষের সাশ্রয়ী প্রোটিনের উৎসব, অন্যদিকে উদ্যোক্তাদের জন্য নিশ্চিত আয়ের পথ। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।